আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, নতুন আর একটা ভিডিওতে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো ড্যানিশের কালেকশন, অনেকগুলো ড্যানিশ। এটা হলো ম্যাকপাই ড্যানিশ, লাল ঠোঁটের Pakistani অরিজিনাল beat, হাইট এবং গলার হেলদি সব একদম 100% ওকে। আর একটা পেয়ার আপনাকে দেখাবো, এটা হলো রেড কালারের ড্যানিশ রানিং পেয়ার, বর্তমানে ডিমে আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন এবং হেলদি। ডিম বাচ্চা 100% ওকে আছে, নিজের বাচ্চা নিজে করে এবং কোয়ালিটি ফুল পেয়ারটি এবং লাল টুকটুকে ঠোঁট। ভিউয়ার্স, আপনাকে দেখাবো আর একটা পেয়ার হোয়াইট কালার ড্যানিশ, এটাও খুব হেলদি রানিং পেয়ার, বর্তমানে বেবি আছে, বেবিতে আবার ডিমের উপরে আসতেছে, ব্রিডিংয়ে আছে, একদম full fresh high quality Pakistani giraffe গলা দেখতে পাচ্ছেন আপনারা, ফুল ফ্রেশ কন্ডিশন একদম। বন্ধুরা, আর এক দুই পেয়ার আপনাকে দেখাবো, রেড কালারের দুইটা পেয়ার দেখাবো। এটা হলো new adult pair, new running, এটা খুব ভালো ফ্রেশ হেলদি ব্রিডিংয়ের উপর এসেছে, দেখলে নিতে পারবেন। দেখাবো হোয়াইট কালারের আর এক পেয়ার, ফুল ফ্রেশ কন্ডিশন, এটা জিরা গলা, একদম ফ্রেশ কন্ডিশন আছে, একদম healthy. Thank you watching my video.